আজ একুশে জুলাই তৃণমূলের সমাবেশের কর্মী সমর্থকদের ভিড় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে, আর ইতিমধ্যে ময়দানে শুরু হয়েছে একটা অস্থায়ী মেলা, বহু মানুষের সমাগম হচ্ছে। চলুন একটু কথা বলা যাক এখানকার ক্রেতা বিক্রেতাদের সঙ্গে। এটা কতক্ষণের এই মেলাটা?
চারটে পর্যন্ত,
চারটে পর্যন্ত। সকাল কটা থেকে?
নটার থেকে।
হঠাৎ প্রতি বছরই কি এখানে এরকম
প্রতি বছরই বসে
কিরকম বিক্রি বাট্টা হচ্ছে?
হচ্ছে। এই বছর কম আছে, লোকজনটা কম আছে, নাহলে প্রতি বছর।
কোথা থেকে কোথা থেকে এসেছেন?
বামনগাছি, এই হাওড়া বামনগাছি।
প্রতি বছর আসেন এখানে?
প্রতি বছর আসি।
এটা কি বাড়তি রোজগারের আশায়? এটা কি একটু বাড়তি রোজগারের আশায়?
হ্যাঁ, আর কি একটু দু পয়সা কামিয়ে নেবে আর কি, সেই জন্যে আসছি আর।
দাদা কোথা থেকে এসেছেন?
সবুজ বাঁকুড়া থেকে।
মানে এখানে কিছু কেনাকাটা করছেন?
হ্যাঁ, কেনাকাটা করছি টুকিটাকি।
তারা সবাই এসেছে তৃণমূল নেত্রী কি বার্তা দিচ্ছেন সেটা দেখার জন্য, সেটা শোনার জন্য। পঞ্চায়েত ভোটে একটা অসাধারণ জয় পেয়েছে শাসক দল। কর্মী সমর্থকদের ভিড় আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলার চেষ্টা করবো কে কোথা থেকে এসেছে। কোথা থেকে এসেছেন?
আমরা বার্নিয়া থেকে এসেছি।
কবে এসেছেন?
কালকে রাত্রেবেলায়
সমাবেশে কখন যাবেন?
বারোটার সময়।
তার আগে কি এখানে, মানে এখানে কিসের জন্য, খাওয়া দাওয়া না কেনাকাটা?
না না, এখানে কেনাকাটা করছি, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়িতে এই যাবো, সবাই যাবো।
এখানে এসে প্রচুর এক্সাইটেড, এখানে খুব ভালো লাগছে। তারপর এখানে শুধু শুধু খাওয়া দাওয়া না, ঘোরাফেরা সব কিছুতে প্রচুর আনন্দ করছে। আর আমরা এখানে ফরাক্কা থেকে এসেছি, প্রচুর এনজয় করছি প্রচুর। আর আমরা দিদিকে দেখার জন্য, দিদির কথা শোনার জন্য প্রচুর এক্সাইটেড, খুব ভালো লাগছে।
কি কিনলেন?
বাচ্চাদের যা প্যান্ট নিয়েছি।
কোথা থেকে এসেছেন?
মেদিনীপুর থেকে, ছেড়ুয়া, ছেড়ুয়া মেদিনীপুর থেকে।
সমাবেশে কখন যাবেন মিটিংয়ে?
হ্যাঁ, চারটা চারটার সময় যাবো আমরা।
কিসের টানে ছুটে এলেন এত দূর থেকে?
দিদির টানে এসছি, দিদির টানে এসছি।
কেমন বিক্রি হচ্ছে?
ঠিক বিক্রি হচ্ছে, আবার কি বলবো, দিদির যা হবে আবার সব চলছে। আমারই স্টুডেন্ট আছে, আমার কিচ্ছু হয়ে যাচ্ছে, পড়াশোনার করে একটু ধান্দা পানি করছে, দু টাকা পাঁচ টাকা যে মধ্যে লাভ হয়ে যাচ্ছে। দিদির মধ্যে সাল মেরে এক বছরের মধ্যে একদিনে আসতে পারে, তাহলে আমার এসব হয়। মানে একদিনে আমার কিচ্ছু, একটু স্টুডেন্ট আছে তো টিউশন পড়ার খরচা, ওইসব পড়াশোনার খরচা হয়ে যাবে একদিনের মধ্যে।
বাঁকুড়া থেকে
কখন এসছেন?
এসেছি ভোরে সাড়ে তিনটায় নেমেছি এখানে, সাড়ে তিনটের সময় এসেছি।
সমাবেশের মঞ্চে মানে ওখানে কখন যাবেন? সমাবেশে কখন যাবেন?
যাবো একটু পরেই যাব।
এখন কি করছেন?
এখন এই যে একটু কেনাকাটা বাচ্চাদের জন্য, ঘরে বাচ্চারা রয়েছে তাদের জন্য কেনাকাটা করছি একটু আধটু।
কলকাতায় আসা হয়?
না, তেমন একটা আসা হয় না, অনেক দূরে তো, ওই জন্য আসা হয় না।
এই মানে সমাবেশে যোগদান করতে এসছেন?
হ্যাঁ, আমি আসি, প্রতি বছরই আসি।
কোথা থেকে এসছেন?
বাঁকুড়া।
কিছু কেনাকাটা করলেন এখানে?
কিনবো ভাবছি।
খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, করেছি।
কোথায় করলেন খাওয়া দাওয়া?
এই যে হোটেলে সামনেই খাওয়া দাওয়ার সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে, প্রচুর জিনিসপত্র নেমেছে এবং বেচাকেনার বেশ সরঞ্জাম ভালো চলছে আর কি। আনন্দের সাথে কেনাকাটাই চলছে সব। এই যে কিনলাম একটা, এই যে গেঞ্জি পরেছি, ড্রেস খুলে দিলাম, নতুন সাজে সেজে নিলাম একুশে জুলাই।
কোথা থেকে এসেছেন?
ময়নামপুর, বর্ধমান জেলা।
কি রান্না হচ্ছে?
মাংস রান্না হচ্ছে।
কতজন খাবে?
পঞ্চাশ জন।
প্রতি বছর আসেন?
প্রতি বছর আসা হয়।
রান্নার দায়িত্ব আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে।
থেকে এসেছেন দিদি?
আমরা বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি।
কবে এসেছেন?
কালকে
রাতে কোথায় ছিলেন?
এখানেই ছিলাম।
কি মেনু হচ্ছে আজকে?
আজকে মেনু মুগের ডাল আর ডিমের ঝোল, ভাত, তার সঙ্গে ব্যাট পাঁপড় ভাজা আছে। তাই।
কতজন খাবেন?
কত, ষাটজন।
কেউ এসছেন সুদূর বাঁকুড়া থেকে, কেউ বা অন্য কোনো জেলা থেকে, কেউ এসছেন ভোর রাত্রে, কেউ এসছেন গতকাল রাত্রে। সকালবেলার ময়দানে কেউ খাওয়া দাওয়া সেরে নিচ্ছেন, কেউ বা পরিবারের জন্য সামান্য কিছু কেনাকাটা করছেন। কিন্তু উদ্দেশ্য সকলের একটাই, তৃণমূল নেত্রীর কথা শোনা। উনি কি বার্তা দিচ্ছেন সেটা শোনার জন্যই সকলেই এই সমাবেশে আসা। ময়দান থেকে ক্যামেরায় সুমনের সঙ্গে রিঙ্কি, আনন্দবাজার অনলাইন।